সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে তৃতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের পরমাণু সমৃদ্ধ নিশানাকে বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন ট্রাম্প, বলছে ভ্যান্স। এদিকে তেহরানের পশ্চিম অঞ্চলে ভয়াবহ বিস্ফোরণের শব্দ। আর থাকছে খামেনির অবস্থান শনাক্ত এবং ইরানের আকাশ সীমা নিয়ন্ত্রণ নেওয়ার দাবি ট্রাম্পের। জানিয়ে দিব, ইরানে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তার বাসায় ইসরায়েলের ব্যাপক হামলা। সর্বশেষ জানিয়ে দেব, ইরানের পরমাণু অগ্রগতি নিয়ে ইসরায়েলের দাবি সত্য নয়, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মূল্যায়ন। প্রথমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের শক্তিমত্তা দেখে এতে ইসরায়েল বুঝতে পারেনি যে এতটা ধ্বংসের মধ্যে পড়বে ইহুদিরা, তাহলে ইরানে হামলা করতে যেত না তারা। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইরানের পরমাণু সমৃদ্ধ ঘিরে নিশানাকে বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে ট্রাম্প, ইঙ্গিত ফ্রান্সের। ইরানের পরমাণু সমৃদ্ধ নিশানা করতে বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জোজি ভ্যান্স। একটি ন্যাশনাল মিডিয়ায় পোস্টে জিভি ড্যাস বলেছেন, ট্রাম্প ইরানের ইস্যুর ব্যাপারে আস্থা অর্জন করছেন। এরই মধ্যে প্রেসিডেন্ট আমাদের সেনাবাহিনী এবং নাগরিকদের সুরক্ষায় মার্কিন সামরিক বাহিনীর দৃষ্টি নিবন্ধ রাখতে উল্লেখযোগ্য সংযমত দেখিয়েছে, লিখেছেন ভ্যান্স। এই পোস্টে তিনি আরও উল্লেখ করেছেন, ইরানের সমৃদ্ধির বিনাশ ঘটাতে হয়তো তাকে আবারও পদক্ষেপ নিতে হতে পারে, তবে সিদ্ধান্তের এখতিয়ার কেবল প্রেসিডেন্টের এবং অবশ্যই গত ২৫ বছরের বোকামিপন্ন পররাষ্ট্রনীতির কারণে মার্কিন জনগণের উদ্বেগ হওয়াটাই কথা। তেহরানের পশ্চিম অঞ্চলে ভয়াবহ বিস্ফোরণ। ইরানের রাজধানী তেহরানের পশ্চিম অঞ্চলে ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IEN এর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী তেহরানে অবিরত এবং তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। বিস্ফোরণগুলো মূলত পশ্চিম তেহরান এলাকায় হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এদিকে ইরানের পরমাণু সমৃদ্ধ বিনাশ করতে বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেজিন ভ্যান্স। একটি ন্যাশনাল মিডিয়া পোস্টে জিভি ভ্যান্স বলেছেন, ট্রাম্প ইরানের ইস্যুটির ব্যাপারে আস্থা অর্জন করেছেন। এরই মধ্যে প্রেসিডেন্ট আমাদের সেনাবাহিনী এবং নাগরিকদের সুরক্ষায় মার্কিন সামরিক বাহিনীর দৃষ্টি নিবন্ধ রাখতে উল্লেখযোগ্য সংযম দেখিয়েছেন, লিখেছেন ভ্যান্স। এই পোস্টে তিনি আরও উল্লেখ করেছেন, ইরানের পরমাণু সমৃদ্ধির বিনাশ ঘটাতে হয়তো তাকে আরও বড় কোনো পদক্ষেপ নিতে হতে পারে, তবে সিদ্ধান্তের এখতিয়ার কেবলমাত্র প্রেসিডেন্টের। এবং অবশ্যই গত ২৫ বছরের বোকামিপূর্ণ পররাষ্ট্রনীতির কারণে মার্কিন জনগণের উদ্বিগ্ন হওয়াটাই স্বাভাবিক। খামেনির অবস্থান শনাক্ত ও ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ নেওয়ার দাবি ট্রাম্পের। ইরানের আকাশসীমায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অবস্থান শনাক্ত করার দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ন্যাশনালে এক পোস্টে তিনি এসব কথা বলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সম্পর্কিত বেশ কয়েকটি বিবৃতি দিয়েছে ট্রাম্প। এতে তিনি কোথায় খামেনি লুকিয়ে রয়েছেন তা শনাক্ত করার দাবি করেছেন। ট্রাম্প লিখেছেন, তিনি একটি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদে আছেন। আমরা তাকে হত্যা করছি না, অত্যন্ত এখন নয়। পোস্টে তিনি আরও উল্লেখ করেছেন, আমরা চাই না ক্ষেপণাস্ত্র দিয়ে বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের ওপর হামলা হোক। এরপর তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমাদের ধৈর্য কমে আসছে। অন্য একটি পোস্টে ট্রাম্প বড় হাতের অক্ষরে লিখেছেন, শর্তহীন আত্মসমর্পণ। এটি তার আগের মন্তব্যের প্রতিধ্বনি, যেখানে তিনি ইরানের কাছে পূর্ণ সমর্থন দাবি করেছিলেন। তবে এ বিষয়ে ইরানের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ট্রাম্প আরও লিখেছেন, ইরানের আকাশে আমরা এখনও পর্যন্ত সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছি। মার্কিন বাহিনী এই সংঘাতে সরাসরি জড়িত থাকার কথা উল্লেখ করেনি, ফলে তিনি তার বিবৃতিতে আমরা বলতে কাদের বুঝিয়েছেন তা স্পষ্ট নয়। ট্রাম্প তার ন্যাশনাল মিডিয়া পোস্টে লিখেছেন, ইরানের কাছে ভালো আকাশ পর্যবেক্ষণ ব্যবস্থা এবং অন্যান্য প্রতিরক্ষার সরঞ্জাম ছিল। এগুলো পরিমণ্ডলগুলোর প্রচুর, কিন্তু আমেরিকান তৈরি পরিকল্পিত উৎপাদন সরঞ্জামের সঙ্গে এর তুলনা হয় না। আমেরিকার চেয়ে ভালো কেউ এটা করতে পারেনি। ইরানে বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তার বাসায় ইসরায়েলের হামলা। ইরানের রাজধানী তেহরানে সোমবার ইসরায়েলের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের বাসভবন আঘাতপ্রাপ্ত হয়েছে। এতে বাড়িটি সর্বাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সৌভাগ্যক্রমে হামলার সময় বাংলাদেশি ওই কর্মকর্তা বাসায় না থাকায় প্রাণে বেঁচে যান। ওয়ালিদ ইসলাম নামে এই কর্মকর্তা ইরানে বাংলাদেশি দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি হিসেবে কর্মরত। বিবিসি বাংলাকে তিনি বলেছেন, আমার বাসা পুরোপুরি উড়িয়ে দিয়েছে। বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা মূলত তেহরানের জর্ডান এলাকায় বসবাস করতেন, যা শহরের তৃতীয় জেলার মধ্যে পড়ে। এই এলাকাতেই ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবন সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা অবস্থিত, যেগুলোতে লক্ষ্য করেই সোমবার ইসরায়েল ঘোষণা দিয়েছে হামলার। হামলার পূর্বে বাসিন্দাদের এই এলাকা থেকে সরে যেতে বলা হয়েছিল, ফলে প্রাণহানি তুমুলভাবে কম হলেও ব্যাপকভাবে ধ্বংসযোগ্য হয়েছে অসংখ্য স্থাপনা। ওয়ালিদ ইসলাম বলেছেন, আমাদের পাশে আর কিছু অবশিষ্ট নেই, শুধু কিছু কূটনীতিক আবাসন কোনোভাবে টিকে আছে। ইসরায়েলের হামলার আশঙ্কায় সোমবার দুপুরে বাংলাদেশ মিশনের সব কর্মকর্তা কর্মচারী ও প্রবাসী বাংলাদেশিদের নিরাপদে সরিয়ে যেতে নির্দেশ দেয় বাংলাদেশ সরকার।
এরপর তারা দূতাবাস এলাকা ত্যাগ করে তেহরানের অন্য অন্য নিরাপদ অঞ্চলে অবস্থান নেন। তবে ক্রমত হামলার বিস্তৃতি বিবেচনা নিয়ে এখন প্রবাসী বাংলাদেশি তেহরানের বাইরের নিরাপদ জায়গায় সরে যাওয়ার পরিকল্পনা করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের পরমাণু অগ্রগতি নিয়ে ইসরায়েলের দাবি সত্য নয়, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মূল্যায়ন। ইরানের পরমাণু অগ্রগতি নিয়ে ইসরায়েলের দাবি সত্য নয় বলে গোয়েন্দা মূল্যায়নে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল চরম সংঘাতের মধ্যেই যুক্তরাষ্ট্রের এই গোয়েন্দা মূল্যায়ন প্রকাশ্যে এসেছে। ইসরায়েলের দাবি, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চূড়ান্তে পৌঁছেছে জানাচ্ছিল, এটি থামাতেই তারা হামলা চালিয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, ইরান এখনও পারমাণবিক বোমা বাড়ানোর সক্ষমতা অর্জন করতে অত্যন্ত 6 বছর দূরে আছে। চারটি সশস্ত্র সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়, ইরান এখনও সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরির পথে নেই, বরং তারা মূলত পারমাণবিক গবেষণা ও জ্বালানি ভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে। ইসরায়েল সম্প্রতি ইরানের নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে কিছুটা ক্ষতি করলেও তেহরানের মূল ফর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র এখনও অক্ষত রয়ে গেছে। মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ফোর্ডের মতো সুসংগঠিত ভূগর্ভস্থ স্থাপনাগুলোতে আঘাত আনার জন্য ইসরায়েলের পর্যাপ্ত সামর্থ্য নেই। এর জন্য প্রয়োজন যুক্তরাষ্ট্রের বিশেষ বোমা ও B-52 বোমারু বিমান।